Hello everyone, welcome back to my channel Sonali's World. সোনালি পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজ আমাদের বৃন্দাবনে লাস্ট ডে। তো আজকে আমরা যাচ্ছি, আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে সবচেয়ে বেশি ডিস্টেন্সে ছিল এক বারসানা আর এক হচ্ছে গোবর্ধন পর্বত। দুটোই সেম ডিস্টেন্স, কিন্তু দুটো দুই দিকে। তো ফার্স্ট আমরা সকালে উঠে আগে বেরিয়ে পড়েছি, গাড়ি আগেই ঠিক করা ছিল, বেরিয়ে আগে বারসানার দিকে যাচ্ছি। তো ফার্স্ট বারসানা রাধারানীর বাড়ি, তো সেখানে যাওয়ার আগে নন্দবাড়ি ঘুরছি, রাস্তাতেই পড়েছে। নন্দবাড়িতে আগে দেখব, নন্দবাড়ি দেখে তারপরে যাব লাডলিজির দর্শন করতে। তো তারপরে আমরা ঠিক করেছি যে গোবর্ধন পর্বত দেখতে যাব, যে সেখানে রাধাকুঞ্জ এবং শ্যামকুঞ্জ আছে, ওই দুটো দেখব। তো আমরা চলে যাই নন্দবাড়িতে। সেখানে ভেতরে ভিডিও করতে পারিনি, কারণ জায়গা অনেকটা ছোট ছিল এবং ভিড় অনেক বেশি ছিল। তো এখানে একজন রিলস বানাচ্ছিল, তো সেটাও তুলে নিলাম। আর এই যে নন্দবাড়ির চারপাশটা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর একের পর এক কংস রাজার পাঠানো যে রাক্ষস, তারা এসে ভগবান শ্রীকৃষ্ণকে মারার চেষ্টা করছিল। তো এগুলো দেখে মা যশোদা খুবই ভয় পেত, সবসময় ভয়ে ভয়ে থাকতো আর কান্নাকাটি করতো। সেই সব দেখে নন্দরাজা তার গ্রাম থেকে এসে এই জায়গায় মানে বসতি স্থাপন করে, পুরো গ্রামকে নিয়ে এখানে আসেন।
গোকুল
যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ যেখানে যায় সেখানেই তার গ্রামের লোকজন, গোপীরা সবাই সেখানেই থাকে। তো সেই জন্য এখানে সবাই মিলে চলে এসেছিল। আর এখানে এসে ভগবান শ্রীকৃষ্ণ ছোট থেকে বড় হয়েছে, এই সেই জায়গা। তো আমরা এখানে আগে দর্শন করলাম, ভেতরটা দর্শন করেছি, করে তারপরে আমরা গেলাম কৃতি মন্দিরে। কৃতি হচ্ছে রাধারানীর মায়ের নাম। তো রাধারানীর মায়ের নামে একটা মন্দির তৈরি হয়েছে এখানে, দেখতে ভীষণ সুন্দর, ভেতরে এবং বাইরে সব কিছুর কারুকার্য এত সুন্দর তা মানে মুখে বলে বোঝানো যাবে না। পুরোটা কারুকার্য অসাধারণ, পাথরের কাজ করা আছে। এবং দেখতেই পাচ্ছ কতটা রোদ। তো খুব একটা বেশি এখানে ঘুরে দেখাতে পারিনি, যেটুকু পেরেছি দেখালাম। আর ভেতরটা অল্প একটু শ্যুট নিতে পেরেছি, সেটাই তোমাদের দেখাবো। তো চলো আগে কৃতি মন্দিরটা দেখে নাও।
এরপর চলে এসেছি রাধারানীর বাড়িতে। এই যে এইখান থেকে ঢুকতে হবে আর ওখান থেকেই সিঁড়ি শুরু। তোমরা সবাই হয়তো শুনেছ বারসানা রাধারানীর বাড়িতে, এখানে রাধারানীর কৃপা ছাড়া যাওয়া যায় না। আর এতগুলো সিঁড়ি, প্রায় 450 সিঁড়ি। তো এই সিঁড়ি পেরিয়ে রাধারানীকে দর্শন করা সবার কপালে হয় না। তো আমাদের রাধারানী কৃপা করেছিলেন বলেই আমরা এখানে পৌঁছতে পেরেছি। এই জায়গাটা দেখছো, এখানে আমরা অলরেডি 200 সিঁড়ি পার করে এসে তারপর এখানে। আর এই যে হচ্ছে ভেতরটা, লাডলিজির দর্শন আমরা এখান থেকে করি। আরও কাছে গিয়েছিলাম কিন্তু অত বেশি কাছে গিয়ে আমরা ভিডিও করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর ভেতরে জায়গাটা অনেকটাও, তাও মানুষ ঠেলে সরানো যাচ্ছিল না। আর আমরা এই ভেতরে গিয়ে আমরা সবাই মা বাবা মাসি মেসো সবাই তো ছিলাম একসাথে, তো আমরা সব আলাদা আলাদা হয়ে গেছিলাম, তো সেজন্য বেশি ভিডিও করতে পারিনি। তাদের খুঁজে এক জায়গায় করতে গিয়ে একটু টাইম চলে গেছিলো। তো এই হচ্ছে বৃন্দাবনের আমাদের লাস্ট দিন এবং লাস্ট ঘোরার জায়গা, কারণ আমরা গোবর্ধন পর্বত দর্শন করতে পারিনি। সেই দিন ছিল গোবর্ধনের পুজো, তো গোবর্ধন পুজোর কারণে আমরা সেখানে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে সেখানে এতই জ্যাম ছিল আমরা ঢুকতে পারিনি, ফিরে আসতে হয়েছিল। তো আমরা উপায় না পেয়ে রুমে ফিরে যাই এবং হচ্ছে সেই দিন রাতে আমরা বৃন্দাবনে থেকে পরের দিন সকালে আমরা বেরিয়ে যাই রাজস্থানের উদ্দেশ্যে। এবং বৃন্দাবন সিরিজের এটাই আমাদের লাস্ট ভিডিও, লাস্ট দর্শনীয় স্থান ছিল আমাদের বারসানা। তো তারপর আমরা চলে যাব রাজস্থান। সেখানে গিয়ে রাজস্থান, আজমির এবং লাস্ট ডেস্টিনেশন আমাদের আগ্রা, তাজমহল। সেখান থেকে আমাদের ট্রেন আছে বাড়ি ফেরার, তো আগ্রাও আমরা ঘুরবো। সবগুলো ভিডিও পরপর আসবে এখনও। তো বৃন্দাবনের আপাতত এটাই লাস্ট ভিডিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।